হাই বন্ধুরা, আজকে জুথিকা ছোট্ট ক্লিপ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখো, আজকে কচুর ডাটা, কচুর ডাটা ডোম ডোম করে খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আর এই দেখো ইলিশ মাছের মাথা, আর এই দেখো কাঁচা ইলিশ রান্না করবো আজকে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাটা আর কাঁচা সর্ষে বাটা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটি পুরোপুরি দেখবে। আর এই যে দেখো কচুর ডাঁটাটা অবশ্য ভাপ দিয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে একটু। তো আমি প্রেশারে দিয়ে দিয়েছি, প্রেশারে একটা সিটি দিলে খুব সুন্দর সেদ্ধ হয়। আর এইদিকে দেখো এটা কাঁচা ইলিশ, তো এখানে মশলা আছে আদা, জিরি, সর্ষে আর একটু পোস্ত, হলুদ, লবণ, আর এর মধ্যে কাঁচা তেল ঢেলে দিয়েছি। দিয়ে মশলাটা আমি ভালো করে মেখে নিয়েছি দেখো সুন্দর করে। দিয়ে এটা আমি মাছের সঙ্গে মাখিয়ে নেব। আর এইদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গরম জল। জলটা ফুটলেই আমি মাছটা ঢেলে দেব। তো এই যে দেখো পুরোপুরি মাখিয়ে নেব, সুন্দর করে ম্যারিনেট করে নেব মাছটাকে। মাছটাকে সুন্দর করে এই যে ম্যারিনেট করে নিচ্ছি দেখো। এবার আমি ফুটন্ত জলে মাছটা ঢেলে দেব। দিই কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো, একটু লো হিটে রাখবো। তো মাছটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে এবং সুন্দর তেল বেরিয়ে যাবে মাছের থেকে। খুব সুন্দর হয় এই মাছটা খেতে, তোমরা একবার খেয়ে দেখবে। এতে এমন মশলা লাগে না ইলিশ মাছে, সর্ষে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত। এই দেখো জলটা আমার ফুটছে, এই জল আমি ঢেলে দিলাম। দিয়ে নেড়ে একটু ঢাকা দেবো এবং নামানোর আগে আমি একটু কাঁচা তেল কাঁচা তেল ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। সর্ষে বাটাটা পুরো রেডি। এই যে দেখো তেল বেরিয়েছে কি সুন্দর, গন্ধ বেরিয়েছে খুব সুন্দর, খুব সুন্দর খেতে হয় গরম ভাতে। তো এবার আমি পুরোপুরি এটা রেডি হয়ে গেছে, এই দেখো নামিয়ে নিয়েছি। দেখো তেল ভাসছে। তো কাঁচা ইলিশ খুব সুন্দর খেতে হয়। আর এই যে এদিকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছের মাথা, আর এখানে একটু লেজা আছে। তো এটা দিয়ে আমি কচুর ডাঁটার ঝাল রান্না করব, তোমরা অবশ্যই দেখবে। এই দেখো তেল দিয়ে দিয়ে দিলাম। তেলটা গরম হলেই মাছের মাথা ও লেজাটা দিয়ে দেবো, যেটা লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এই যে দেখো তেল উঠেছে, ইলিশটা ছোটো তবু তেল উঠেছে। আর এই দেখো এদিকে প্রেশারে বসিয়েছিলাম, আর সেদ্ধ খুব সুন্দর হয়ে গেছে। এটা একটু জল ঝরিয়ে নেবো ঝুড়িতে দেখো। আর এতে বেশি জল লাগে না, ও ডাঁটাটায় পুরো জলে জল, মানে ওটা বসালে ওটা দিয়ে জল বেরোবে। আর এদিকে মাছ ভাজাটাও আমার হয়ে গেছে। আর যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা। এতে আমি ডাঁটাটা ঢেলে দেবো, সেদ্ধ করা ডাঁটাটা ঢেলে দেবো। দিয়ে এটা আধা ঘন্টা প্রায় কষতে হবে, এটা দিয়ে জল বেরোবে অনেকটা।
এটা দেখো কষে এখানে এটা তেমন কিছু মশলা লাগে না, এখানে হলুদ লবণ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি আদা জিরে বাটাটা দিয়ে দেবো। আদা জিরে বাটা দিয়ে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই দেখো মশলাটা, এখানে আদা জিরি আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তোমরা পেরেই চিড়েও দিতে পারো। এখানে এই দেখো মশলাটা আমি এবার ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তো এই দেখো মাথাগুলো দিয়ে দিলাম, মাথা ও লেজা এখানে। এই দেখো দেখো একটু ঢাকা দিয়ে প্রায় আধা ঘন্টা কষতে হবে, এটা কষতে সময় লাগে। এই দেখো পুরো রেডি, আমি ঢেলে নিয়েছি। এখানে ডাটা দিয়ে মাথার ঝাল আর দেখো প্লেট সাজানো হয়ে গেছে, পুরো রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থাকবে। Thank you.